প্রতিষ্ঠার ৩৮ বছর পরেও বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগ, বিএনপি কিংবা জামায়াতে ইসলামের মতো থিতু হয়ে উঠতে পারেনি জাতীয় পার্টি। বড় রাজনৈতিক দলগুলোর ছায়া হতেই জাতীয় পার্টি কোনো রকমে তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছে। পরপর তিন মেয়াদে সংসদের প্রধান বিরোধী দল হয়েও এক প্রকার নীরব দর্শকের ভূমিকা পালন করছে আলোচনার বাইরে থাকা এই রাজনৈতিক দলটি। এমনকি হাসিনার পতনের পর বিএনপি, জামায়াত ও অন্যান্য রাজনৈতিক দলগুলো নিয়ে যতটা আলোচনা হচ্ছে, জাতীয় পার্টি নিয়ে তার ছিটেফোঁটাও আলোচনা হচ্ছে না। একটা সময় জাতীয় পার্টির সাপোর্ট পাওয়ার জন্য আওয়ামী লীগ ও বিএনপি উভয় দলই লাফালাফি করত। যদিও বর্তমানে দলটিকে নিয়ে আগ্রহ দেখায় না কেউই। তবে একসময়ের জনপ্রিয় রাজনৈতিক দলটির এমন ভরাডুবি অবস্থার কারণ কি? তাহলে চলুন আজ জেনে নেওয়া যাক জাতীয় পার্টির উত্থান পতনের গল্প। ১৯৮২ সালের ২৪শে মার্চ বাংলাদেশের তৎকালীন রাষ্ট্রপতি আব্দুস সাত্তারকে ক্ষমতা থেকে সরিয়ে দেশে সামরিক শাসন চালু করেন তৎকালীন সেনাপ্রধান জেনারেল হুসেইন মোহাম্মদ এরশাদ। তবে সময়ের সাথে এরশাদের সামরিক শাসনের বিরুদ্ধে জনগণের ক্ষোভ বাড়তে থাকে। তাই এরশাদ বুঝে যান যে দেশের নির্বাচন ব্যবস্থা চালু না করে উপায় নেই, যার ফলশ্রুতিতে ১৯৮৬ সালে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়। সেই নির্বাচনের কয়েক মাস আগেই অর্থাৎ ১৯৮৬ সালের ১ জানুয়ারি নিজের রাজনৈতিক দল জাতীয় পার্টি প্রতিষ্ঠা করেন জেনারেল হুসেইন মোহাম্মদ এরশাদ। সেই নির্বাচনে বিএনপি ছাড়া বাকি দলগুলো অংশগ্রহণ করেছিল। ১৫৩ আসনে জয়লাভ করে এরশাদের জাতীয় পার্টি একক সংখ্যাগরিষ্ঠতা অর্জনের মাধ্যমে সরকার গঠন করে। তবে সেই নির্বাচন নিয়ে ব্যাপক সমালোচনার জেরে ১৯৮৮ সালে আরও একটি জাতীয় নির্বাচন করতে বাধ্য হয় এরশাদ। তবে লোক দেখানো সেই নির্বাচন বিএনপি, আওয়ামী লীগ, জামায়াত ইসলামী সহ দেশের প্রধান রাজনৈতিক দলগুলো বয়কট করে। বিনা প্রতিদ্বন্দ্বিতায় সেই নির্বাচনে জাতীয় পার্টি ২৫১টি আসনে জয়লাভের মাধ্যমে আবারও সরকার গঠন করে। মূলত গত ১৬ বছর ধরে শেখ হাসিনা যেভাবে কারচুপির ভোটের মাধ্যমে স্বৈর শাসন প্রতিষ্ঠা করেছিল, ঠিক তেমনই এক স্বৈর শাসন চালিয়ে যাচ্ছিলেন এরশাদ। তবে তার সেই স্বৈর শাসনের বিরুদ্ধে বাংলাদেশের সকল রাজনৈতিক দল ও সর্বস্তরের জনগণ একতাবদ্ধ হয়ে গণ অভ্যুত্থানের ডাক দেয়, যার ফলে ১৯৯০ সালের ৬ ডিসেম্বর হোসেন মোহাম্মদ এরশাদ ও তার দল জাতীয় পার্টি ক্ষমতা ছাড়তে বাধ্য হয়। তবে ক্ষমতা ছাড়ার পরও নির্বাচনের মাঠে জাতীয় পার্টি ছিল বড় এক নাম। কারণ ১৯৯০ সালে যে জাতীয় পার্টি ক্ষমতা ছাড়তে বাধ্য হয়েছিল, ঠিক পরের বছর পঞ্চম জাতীয় সংসদ নির্বাচনে তারাই ৩৫টি আসনে জয়লাভ করে। ১৯৯৬-এর নির্বাচনে ৩২টি আসন পেয়েছিল এরশাদের জাতীয় পার্টি। ২০০১ সালে ইসলামী ঐক্য ফ্রন্টের সাথে জোট করেও তারা মাত্র ১১টি আসনে জয়ের দেখা পায়। তবে ২০০৮ সালে অনুষ্ঠিত নবম জাতীয় সংসদ নির্বাচনে জাতীয় পার্টি আবারও ঘুরে দাঁড়ায়। সেবার সংসদের মোট ২৭টি আসন দখল করেছিল জাতীয় পার্টির প্রার্থীরা। হাসিনার আমলের ডামি নির্বাচনগুলোতেও জাতীয় পার্টি উল্লেখযোগ্য আসনে জয়লাভ করেছে। তবে রাতের ভোট ও লোক দেখানো সেসব নির্বাচনে আওয়ামী লীগের জোটে থেকে গুটি কয়েক আসন বাগিয়ে নেওয়াটা গৌরবের কিছুই না।
যুগ যুগ ধরে ভাঙা গড়ার খেলায় মত্ত থাকা জাতীয় পার্টি আজ নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখতেই হিমশিম খাচ্ছে। মূলত ১৯৯৬ সাল থেকে জাতীয় পার্টির ভাঙন শুরু হয়েছিল। সে সময় দলটির তৎকালীন মহাসচিব আনোয়ার হোসেন মঞ্জু দল থেকে পদত্যাগ করে জাতীয় পার্টির নামের নিজের আলাদা একটি দল গঠন করে। একইভাবে ১৯৯৯ সালে নাজিউর রহমান মঞ্জু এরশাদের জাতীয় পার্টির মহাসচিব পদ ছেড়ে দিয়ে নিজে একটি আলাদা রাজনৈতিক দল গঠন করে। সেই দলটির নামও হল বাংলাদেশ জাতীয় পার্টি। এরপর ২০১৪ সালে দলটির তৎকালীন মহাসচিব কাজী জাফর আহমেদ এরশাদের সঙ্গ ছেড়ে জাতীয় পার্টি নামে আরও একটি দল প্রতিষ্ঠা করে। তাই শুনতে কিছুটা অবাক হলেও সত্য যে বর্তমানে দেশে একটি নয় বরং চারটি জাতীয় পার্টি রয়েছে। এর মধ্যে এরশাদের মৃত্যুর পর থেকেই তার প্রতিষ্ঠিত জাতীয় পার্টি নিয়ে রওশন এরশাদ ও gm quader এর টানা হেঁচড়া তো চলছেই। দলগত ভ্রাতৃত্ব ও ঐক্যের ঘাটতির কারণে জাতীয় পার্টি আজ হারিয়ে যেতে বসেছে। তাদের এসব অভ্যন্তরীণ কোন্দল চলমান থাকলে আর কখনোই হয়তো ঘুরে দাঁড়ানোর সুযোগ পাবে না লাঙ্গল প্রতীকের এই দলটি।